হঠাৎ শুনলে মনে হবে যেন কোনো শিশু কথা বলার চেষ্টা করছে, কিন্তু আসলে তা না। এটি একটি কুকুরের শব্দ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে মানুষের মতো শব্দ করতে পারা একটি কুকুরের ভিডিও। তবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সত্য হতে যাচ্ছে? প্রাণীদের কথা বলার বিষয়টি বহু আগেই ভবিষ্যৎবাণী করে গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা যেন সেই ভবিষ্যৎবাণীকে সত্য প্রমাণিত করেছে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয় মানুষের মতো শব্দ করতে পারা কুকুরটির ভিডিও। জানা গেছে, ঘেউ ঘেউ করার সময় কথা বলার মতো শব্দ করে ওই কুকুরটি। ঘটনাটি ঘটেছে নেদারল্যান্ডের বাণিজ্যিক রাজধানী আমস্টারডামে। পৃথিবীর বয়স যত বাড়ছে, মানুষ কিয়ামতের তত নিকটবর্তী হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মাধ্যমে কিয়ামতের অনেক নিদর্শনের বর্ণনা দিয়েছেন। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাই আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, জনৈক এক রাখাল মাঠে ছাগল চড়াচ্ছিল। হঠাৎ একটি নেকড়ে এসে একটি ছাগলের উপর আক্রমণ করে বসলো। সেই রাখাল বালকটি সেই নেকড়ের পিছনে ধাওয়া করে ছাগলটিকে ছিনিয়ে আনলো। তখন নেকড়েটি টিলার উপর বসে বলতে লাগলো, তুমি কি আল্লাহকে ভয় করো না? এমন ঘটনায় বিস্মিত হয়ে রাখাল বালক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সব ঘটনা খুলে বলল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখালকে বলল, তুমি সবার সামনে এই ঘটনা খুলে বলো। তখন সেই রাখাল বালকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নামাজ আদায়কারীদের কাছে সব ঘটনা খুলে বলল। রাখাল বালকটি সম্পূর্ণ ঘটনা খুলে বলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাখাল বালকটি সত্য বলেছে। ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, ততদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না হিংস্র প্রাণী মানুষের সঙ্গে কথা না বলে। এই ঘটনা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীরই বহির্প্রকাশ, যা জানান দিচ্ছে কিয়ামতের পূর্ব লক্ষণ হিসেবে। সুপ্রিয় দর্শক, আসলে কিয়ামত আমাদের খুব সন্নিকটে। কিয়ামতের বেশিরভাগ ছোট ছোট আলামত প্রকাশ পেয়েছে, শুধু বাকি রয়েছে বড় বড় কিছু আলামত সমূহ।